আপনারা যেহেতু পে স্কেলের ঘোষণা দিয়েছেন এবং পে স্কেলের মাধ্যমে কয়েক দফা যেহেতু আপনারা ইতিমধ্যে দ্রব্য মূল্য আপনারা বৃদ্ধি করেছেন, কোন রকমের টাল বাহানা আমরা যারা পে স্কেলের স্টেক হোল্ডার আছি মেনে নিব না। এই সরকারের সময় অবিলম্বে পে স্কেলের প্রজ্ঞাপন জারি করতে হবে।
নারায় তাকবীর, নারায় তাকবীর, স্যার এগিয়ে চলুন, নারায় তাকবীর।
যেহেতু ইতিমধ্যে পে স্কেলের পে স্কেল পে স্কেল খেলার মাধ্যমে দ্রব্যের মূল্য কয়েক দফা যেহেতু বাড়ানো হয়েছে, আমরা এখান থেকে শপথ করব যে আমরা আমাদের সর্বশক্তি দিয়ে এই সরকারের সময় যাতে পে স্কেলের প্রজ্ঞাপন হয়, জাতীয়করণ প্রত্যাশী জোট প্রয়োজনে সারা বাংলাদেশে পে স্কেলের প্রজ্ঞাপনের জন্য আন্দোলন কর্মসূচি ঘোষণা করবে ইনশাআল্লাহ। আমরা খসড়া আলোচনা ইতিমধ্যে করেছি। আমরা চিন্তা করছি আমরা সর্বপ্রথম জাতীয় প্রেস ক্লাবে আমরা পে স্কেলের প্রজ্ঞাপনের দাবিতে একটি সংবাদ সম্মেলন করব। সংবাদ সম্মেলন থেকে আমরা একটা সময় সরকারকে বেঁধে দিতে চাই, কারণ আমরা জানি আন্দোলন এটা ডিউ প্রসেসে যেতে হবে। হুটহাট করে কর্মসূচি দিলে আপনার হিতে বিপরীত হইতে পারে। আমরা মনে করি আন্দোলনটা হচ্ছে আপনার আগুন নিয়ে খেলা করার মতো, একটু যদি আপনার উল্টাপাল্টা হয়ে যায়, ভুল হয়ে যায়, তাহলে আন্দোলনকারী ওই আগুনে পুড়ে ছারখার হয়ে যায়। এই জন্য আমরা এরকম কোনো সিদ্ধান্ত নিব না। আমরা খসড়া আলোচনা করেছি, আমরা ইনশাআল্লাহ দু একদিনের মধ্যে মিটিং করে প্রেস ক্লাবে সংবাদ সম্মেলন করব। সংবাদ সম্মেলন করার পরে নির্ধারিত সময়ের মধ্যে সরকারের পক্ষ থেকে পে স্কেলের যদি ঘোষণা না আসে এবং প্রজ্ঞাপন যদি জারি করা না হয়, আমরা সিদ্ধান্ত নিয়েছি একটি সময় দিয়ে আমরা সারা বাংলাদেশের প্রত্যেকটি জেলায় একসাথে চৌষট্টিটি জেলায় একসাথে পে স্কেলের প্রজ্ঞাপনের দাবিতে সারা বাংলাদেশের এমপিভুক্ত শিক্ষক কর্মচারী সহ পে স্কেলের অন্তর্ভুক্ত যারা রয়েছেন, সরকারের বেতনভোগী যারা রয়েছেন, একসাথে প্রত্যেকটি জেলা সদরে পে স্কেলের প্রজ্ঞাপনের দাবিতে মানববন্ধন কর্মসূচি পালন করা হবে ইনশাআল্লাহ।